Five G phone, latest update একটি ফোন। যারা অল্প বাজেটের ভিতর স্যামসাং এর five G super AMOLED display খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি লেটেস্ট আপডেট, তাও আবার এই ফোনটিতে ডিসকাউন্ট অফারে। তো এই ফোনটি তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, একটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আরেকটি রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি, আরেকটি রয়েছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকার ফোন ছশো টাকা ডিসকাউন্টে দুই হাজার চব্বিশ সালের এই ফোনটি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, তো সতেরো হাজার টাকা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। Samsung Galaxy A zero sorry M fourteen latest update দুই হাজার চব্বিশ সালের। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যদি এই ভেরিয়েন্টটি পারচেস করেন, এটার প্রাইস কিন্তু বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এই ফোনটি তো তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন এই ফোনটি বাইশ হাজার চারশো নিরানব্বই টাকার ফোন পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ স্পেশাল ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তাও আবার আরও চারটি gift offer, neck band, Bluetooth speaker, সাথে রয়েছে আপনার ব্যাকপোর্টের পলি কাভার, গ্লাস প্রোটেক্টর।
পারচেজ করেন আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। আর এই মাসে স্যামসাং এর কোন ফোনে কত টাকা প্রাইস এবং কোন ফোনে কি কি অফার রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আমি এখন আছি ঢাকা জুরাইন বিক্রমপুর plaza level three shop number three Samsung এর অফিসিয়াল শোরুমে। আর এই মাসে কিন্তু প্রত্যেকটি ফোনে স্যামসাং এর চলতেছে ধামাকা ডিসকাউন্ট অফার। আপনি প্রত্যেকটি ফোনেই ডিসকাউন্ট পাবেন এবং আপনাদের জন্য দুই হাজার চব্বিশ সালে স্যামসাং এর তরফ থেকে থাকবে আরও চারটি ডিভাইস একেবারে latest update, Samsung Galaxy A zero five, Samsung Galaxy M fourteen, Samsung Galaxy A zero five S এবং Samsung Galaxy A fifteen five G. এই তিনটি ডিভাইস, চারটি ডিভাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আপডেট। আর এই শোরুম থেকে সরাসরি যারা কিনবেন তাদের জন্য কিন্তু গিফট রয়েছে। তো কি কি গিফট রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিও থেকে জানবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো স্যামসাং এর এই মাসের নতুন কিছু অফার নিয়ে।
সরাসরি যদি এই শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করেন আপনাদের জন্য কিন্তু শোরুমের তরফ থেকে কিছু গিফট অফার। তো এই শোরুম থেকে সরাসরি যারা স্যামসাং পারচেস করবে তাদের জন্য কি গিফট থাকবে?
এই শোরুম থেকে যারা সরাসরি স্যামসাং ফোন পারচেজ করবে তাদের জন্য হচ্ছে চারটা গিফট অফার আছে আমাদের কাছে। প্রথমত হচ্ছে একটা ব্যাক কভার, তারপরে যারা হচ্ছে ফোনটা ইউজ করবে পেছনে যেন স্ক্র্যাচ না পড়ে সেজন্য একটা পেছনে জেল পলি, আর ফ্রন্টে গরিলা ফ্রন্টে হচ্ছে একটা গরিলা গ্লাসের জন্য আপনার একটা রেইনবো গ্লাস লাগাই দেবেন।
আচ্ছা, যারা সরাসরি স্যামসাং এর এই অফিসিয়াল শোরুম থেকে যারা আমাদের এই ভিডিও থেকে ফোনগুলো পারচেস করবেন তাদের জন্যই কিন্তু শুধু এই গিফটগুলো থাকবে। এই গিফটগুলোর ভিতরে প্রত্যেকটি ফোনেই আপনারা চারটি করে গিফট পাবেন। এর ভিতরে একটি হলো আপনার back protector, back ব্যাক কাভার, আরেকটি রয়েছে ব্যাক প্রোটেক্টর পলি, যাতে দাগ বা স্ক্র্যাচ ফোনে না পড়ে। তারপরে রয়েছে একটি র্যাম্বো গরিলা গ্লাস, যাতে আপনার ফোনটা খুব ভালো থাকে স্ক্রিনটা। তারপরে রয়েছে আপনার স্পিকার, ব্লুটুথ স্পিকার, তারপরে রয়েছে আপনার নেকব্যান্ড, পাওয়ার ব্যাংক। তো বিশ হাজার টাকার নিচে যারা ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য থাকবে এক দুই তিন, আর এই একটা প্লাস এই একটা, এই দুইটা থেকে যে কোনো একটা প্লাস এখানে তিনটা, টোটাল চারটা গিফট। আর যারা বিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার উপরে, সরি তিরিশ হাজার টাকার নিচে যারা পারচেস করবে তারা এই গিফটগুলো, আর তিরিশ হাজার টাকার উপরে যারা এই ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য কিন্তু আবার স্পেশাল গিফট রয়েছে। তাদের জন্য আরও স্পেশালি পাওয়ার ব্যাংক, যেটা হলো আপনার দশ হাজার এমপিআর পাওয়ার ব্যাংক অথবা নেকব্যান্ড অথবা ব্লুটুথ স্পিকার, এই তিনটি থেকে যে কোনো একটা নিতে পারবেন। আর এই তিনটে গিফট, টোটাল এই চারটি গিফট যারা তিরিশ হাজার টাকার উপরে এই ফোনগুলো পারচেস করবেন। আর তিরিশ হাজার টাকা নিচে যারা পারচেস করবেন এই এই দুইটা থেকে একটা আর এখান থেকে তিনটা, টোটাল চারটা গিফট প্রত্যেকটি ফোনেই আপনারা পাবেন। আর ইএমআই ফ্যাসিলিটি থাকবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা স্যামসাংয়ের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন। আর ঢাকার ভিতর বা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি স্যামসাংয়ের এই অফিসিয়াল শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে এসে ফোনগুলো নিতে চান, এটি হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza level three shop number three. সরাসরি এই শোরুম থেকে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এখানে ঠিকানা দেওয়া রয়েছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও।
প্রথমত কথা বলবো স্যামসাং এর নতুন একটি phone Samsung Galaxy A zero four E. এই ফোনটি হচ্ছে আপনারা পাচ্ছেন তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আর ব্যাটারি পাচ্ছেন হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ডিসপ্লে ডিসপ্লে হচ্ছে six point five inch display. এই ফোনটিতে পেছনে ক্যামেরা ইউজ করা আছে তেরো মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, আর ফ্রন্টে হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোন
তো এই ফোনটি আপনারা কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকার ফোনটি আপনারা পাচ্ছেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। চমৎকার এই ফোনটি এই মাসে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে স্যামসাং এর মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero four E, সাথে কিন্তু আবার থাকতেছে চারটি গিফট। তো এই ফোনটি যারা পারচেস করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি স্যামসাং এর অফিসিয়াল শোরুম থেকে এই ফোনটি পারচেস করতে পারতেছেন। তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সাথে রয়েছে পিছনে তেরো মেগাপিক্সেল, ফ্রন্টে রয়েছে ফাইভ মেগাপিক্সেল, টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, বক্সের ভিতর অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন। ডিসপ্লে রয়েছে সিক্সটি হার্জের এবং সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি, ছোটোর ভিতর চমৎকার, রাফ ইউজ করার জন্য খুব চমৎকার একটি ফোন। তিনটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কপার কালার, ব্ল্যাক কালার, আর একটি রয়েছে ব্লু কালার। তারপর রয়েছে Samsung Galaxy A zero five, একেবারে লেটেস্ট আপডেট দুই হাজার চব্বিশ সালের এই ফোনটি দুইটি ভেরিয়েন্টে আপনারা পাবেন। এটি হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর এটি রয়েছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। সবচেয়ে ভালো ডিসকাউন্টই এই ফোনটিতে পাচ্ছেন। সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকার এই ফোনটি ডিসকাউন্ট ছাব্বিশশো টাকায় পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তাও আবার তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি রয়েছে গ্রিন কালার, আর একটি রয়েছে সিলভার কালার, আর আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি রয়েছে ব্ল্যাক কালার। খুব চমৎকার এই ফোনটি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি এবং কি টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, উপরে রয়েছে up and down volume button ডান সাইডে এবং কি বাম সাইডে রয়েছে দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, পিছনে রয়েছে দুইটি ক্যামেরা, একটি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। তো চমৎকার এই ফোনটি নাইনটি হার্জের সিক্সটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটি অফিসিয়ালি প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero five. আর যদি আপনি ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটি পারচেস করেন বাইশ হাজার চারশো নিরানব্বই টাকার ফোন পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ স্পেশাল ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তাও আবার আরও চারটি gift offer, neck band, Bluetooth speaker, সাথে রয়েছে আপনার back protector, poly cover, glass protector, এগুলো কিন্তু এই ফোনটির সাথে অ্যাভেলেবেল ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তারপরে আরও একটি নতুন model Samsung Galaxy M fourteen, একেবারে লেটেস্ট আপডেট একটি ফোন, তিনটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটি রয়েছে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সিক্সটি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং six point seven inch display. আর ডান সাইডে পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, উপরে রয়েছে up and down volume button, নিচে রয়েছে টাইপ সি পোর্টের fast charger, three point five M M headphone jack, loud speaker এবং ডান সাইডে বাম সাইডে রয়েছে দুটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। আর ফোনটির পিছনে কিন্তু ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল কিন্তু মেইন ক্যামেরা। আর যারা সেলফি তুলতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই চমৎকার, ফ্রন্টে তেরো মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা রয়েছে। আর ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা রয়েছে। ফোনটিতে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট। এই চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকার ফোন ছশো টাকা ডিসকাউন্টে দুই হাজার চব্বিশ সালের এই ফোনটি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ সতেরো হাজার টাকা এই ফোনটি পেয়ে যাচ্ছেন। Samsung Galaxy A zero sorry M fourteen latest update দুই হাজার চব্বিশ সালের। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যদি এই ভেরিয়েন্টটি পারচেস করেন এটার প্রাইস কিন্তু বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এই ফোনটি তো তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ বিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এম ফোরটিন এই ফোনটি আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং গিফট প্রত্যেকটি জিনিসই অ্যাভেলেবেল থাকবে এবং কি প্রত্যেকটি কালারও অ্যাভেলেবেল থাকবে। দুইটি কালার এই ফোনটির অ্যাভেলেবেল, এটি রয়েছে ডার্ক ব্লু আর এটি রয়েছে শুধু ব্লু। তারপরে দেখাবো স্যামসাং এর সেরা একটি ফোন দুই হাজার চব্বিশ সালের। আর এই ফোনটি হলো দুই হাজার চব্বিশ সালের five G phone, latest update একটি ফোন। যারা অল্প বাজেটের ভিতর স্যামসাং এর five G super AMOLED display খুঁজতেছেন তাদের জন্য কিন্তু স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি লেটেস্ট আপডেট, তাও আবার এই ফোনটিতে ডিসকাউন্ট অফারে। তো এই ফোনটি তিনটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, একটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, আরেকটি রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি, আরেকটি রয়েছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটির ডিসপ্লে পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি ছোটোখাটো এই ডিসপ্লেটি খুবই চমৎকার একটি ফোন। মেন ক্যামেরাতে থাকছে পঞ্চাশ মেগাপিক্সেল, তারপরে রয়েছে ফাইভ মেগাপিক্সেল, আর নিচে ছোট্ট ক্যামেরাটি মাইক্রো ক্যামেরা, আর রয়েছে এলইডি ফ্ল্যাশ। ফোনটিতে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আপনি পাওয়ার বাটনের সাথে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন, এবং কি উপরে রয়েছে up and down volume button. ফোনটির নিচের দিকে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার, পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, তাও কি আপনি কিন্তু বক্সের ভিতর আপনি অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন স্যামসাং এর official. A fifteen five G এই ফোনটির কিন্তু সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, আর এই ফোনটি six point five inch super AMOLED display. খুব চমৎকার এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো এবং কি তিনটি ভেরিয়েন্টের ভিতরে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি কিন্তু আপনার সবচেয়ে ভালো ডিসকাউন্ট অফারটি চলতেছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে একত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আঠাইশ হাজার টাকায় Samsung Galaxy A fifteen five G. আর হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটির আপনার অফিসিয়াল প্রাইস পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তিরিশ হাজার টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটির প্রাইস ছিল চৌত্রিশ হাজার টাকা। আর Samsung Galaxy A fifteen five G এই ফোনটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আপনারা যদি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস আসবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা, যার প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা। এই ফোনটি বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্টে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাথে কিন্তু আবার চারটে গিফট অফার থাকবে, একটি ব্লুটুথ স্পিকার, একটি নেকব্যান্ড অথবা দশ হাজার এমপিআর একটি পাওয়ার ব্যাংক। এই তিনটার ভিতর যে কোনো একটি আপনি পছন্দ করে নিতে পারবেন। স্যামসাং এর আরেকটি phone Samsung Galaxy A twenty four, এই ফোনটি কিন্তু খুবই চমৎকার একটি ফোন। আর এই ফোনটিতে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার ampere battery super AMOLED display পেয়ে যাচ্ছেন। টাইপ সি পোর্টের পাঁচ চার্জার সাপোর্টের অরিজিনাল চার্জারটি বক্সের ভিতর দেওয়া থাকবে। ফোনটিতে কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ডার্ক রেড, চমৎকার এই কালারটি। আপনার এই ফোনটি আপনারা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটির সাথে কিন্তু চারটে গিফট থাকবে, যে কোনো একটি গিফট আপনারা পছন্দ করে নিতে পারবেন। এখান থেকে তিনটি আর এখান থেকে যে কোনো একটি, টোটাল চারটি গিফট এই ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো তিরিশ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে তা তাদের জন্য শুধু এই পাওয়ার ব্যাংক এই গিফটটি পাবেন। আর স্যামসাং গ্যালাক্সি এফ তেরো ছয় হাজার এমএইচ ব্যাটারির খুব চমৎকার এই ফোনটি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, দুইটি ভেরিয়েন্টে আপনারা পাবেন। আর ফোনটিতে রয়েছে গরিলা গ্লাস ফাইভ প্রোটেকশন। তো এই ফোনটির একটি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি যেটি তেইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার তিনশো নিরানব্বই টাকা। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টে রয়েছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ উনত্রিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এফ তেরো এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ। তারপরে রয়েছে স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো, খুবই চমৎকার ডিজাইনের এই ফোনটি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাঁচ হাজার এমপিআর ব্যাটারি এবং কি ফ্রন্টে রয়েছে তেরো মেগাপিক্সেল, পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, ট্রিপল ক্যামেরা ফোনটিতে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার এই ডিজাইনের ফোনটি পাঁচ হাজার এমপিআর ব্যাটারিতে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার আটশো নিরানব্বই টাকায়। আর সাথে কিন্তু আবার চারটি গিফট এই ফোনটির সাথে এই শোরুম থেকে আপনারা পাচ্ছেন। তারপরে আরও যে ফোনগুলো রয়েছে সবচেয়ে ভালো ডিসকাউন্টের, এটি হলো স্যামসাং গ্যালাক্সি এ থার্টি থ্রি। তো এই ফোনটি ওয়াটারপ্রুফ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আর সাথে পাচ্ছেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অফিসিয়াল। এই ফোনটি পঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ স্পেশাল ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। তিনটি কালারে অ্যাভেলেবেল পাবেন। তারপরে রয়েছে Samsung Galaxy A fifty three five G. তো এই ফোনটিও এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফ্রন্টে রয়েছে তেরো বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা। তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি রয়েছে ব্ল্যাক কালার, আর আমার হাতে যে কালারটি একটি হলো ব্লু কালার, আর একটি রয়েছে পিচ কালার। তিনটি কালার এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন। ষাট হাজার টাকা প্রাইস ছিল, বর্তমানে অফিসিয়ালি ডিসকাউন্ট প্রাইজে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ এই ফোনটি পাবেন। প্রত্যেকটি বক্স আপনারা ইনটেক পাবেন। আর অফিসিয়ালি এই ফোনটি যারা সরাসরি স্যামসাংয়ের এই শোরুম থেকে পারচেস করবেন এই ভিডিও থেকে, তাদের জন্য কিন্তু এই গিফটগুলো থাকবে। তো আরও কিছু জানতে হলে অবশ্যই অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সরাসরি এখানে এখানে ভিজিট করে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তারপর রয়েছে এস টোয়েন্টি ওয়ান এফই, তারপর রয়েছে S twenty two ultra, S twenty three ultra, S twenty four ultra. প্রত্যেকটি ফোন আপনারা এইখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর জিরো পার্সেন্ট ইএমআইতে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন স্যামসাংয়ের অফিসিয়াল এই শোরুম থেকে। আর এই শোরুমের ঠিকানা হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. আর এই শোরুমে আসার জন্য তিন তলায় সিঁড়ি থেকে উঠেই একটি শোরুম পরেই স্যামসাংয়ের অফিসিয়াল শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।